বাড়ি মনে করে ঢুকে গেছিল এটা তো
না না, শ্বশুরবাড়ির লগে আরেকটা বাড়ি।
মানে মনে করছো শ্বশুর বাড়ির লগে এটা।
হ্যাঁ,
হারাইছে ক নাম ক।
একটি দেখছেনি।
হ্যাঁ, ওই স্যার আমি ঘুমাইতেছিলাম তো আমার হাজবেন্ডের মোবাইল দেখতেছে, ওই হাজবেন্ড। হ্যাঁ
তোমার নাম কিটা?
সোহেল মিয়া।
এই দলিয়ে কিরে আইছো?
এনে আইসি শ্বশুর বাড়িতে, এনে কাজ করি, কালবার বানাই, বাড়ি বক্সনগর মিউজিক লগে।
বাড়ি কোন জায়গা? হেরা তো কইতেছে তুমি হেরা ঘর চুরি করতা ঢুকছো, মানুষ মারতা ঢুকছো, তুমি হেরা ঘরে ঢুকছো কি রে?
আমি আরেকবারই মনে করে ভুল হয়ে গেছি ভাই,
বলে ভিতর ঘরে ঢুকে গেছো।
ঘরে ঢুকছি না, দরজার দাঁড়ায় গেছি, এরকম ওই দরজাটা গেটটা
তো হেরা তো কইতেছে তুমি পিছন দরজা, তোমার তো ঘরটাকে ধরছে, তো মেইন গেট তো এটা, তুমি পিছন দরজা যে গেছো কি রে?
পিছন দরজা দিয়ে তো গেটে দরজা বন্ধ আসলো। আমি অন্য বাড়ি মনে করে গেছি গে ভাই।
তুমি দিনে দুপুরে একটা বাড়ি চিনো না, আরেকটা বাড়ি বলে ঢুকে গেছো।
আমি আজ চার পাঁচ দিন ধরে তারা বাড়িতে অসুবিধা ভাই, বাইরে তাইতেন যখন আমার মাইরে লেবে গেলে
তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো? হ্যাঁ, তুমি কি কাজ করো? কি কাজ করো তুমি?
রাজমিস্ত্রির কাজ করি।
তুমি তো ড্রাগস করো, তোমার খবর আমরা খবর লইলাম, তুমি তো ড্রাগস টাগস করো। হ্যাঁ,
কেডা এটা
ড্রাগস করো নি? সত্য কি না সত্য কথা কো, সত্য কথা বলে ছাড়া দিবা। হ্যাঁ করো।
করে গেছে
কয়দিন ড্রাগস, কয় বছর ড্রাগস করো যে?
চার পাঁচ বছর
ব্যবসা করো নি না নিজে শুধু ড্রাগস করো?
নিজে রাজমিস্ত্রির কাজ করে গৃহস্থী করি।
গৃহস্থ করে ড্রাগস খাও। বাড়িতে কে কে আছে?
মা আছে, বাবা আছে, ভাই আছে,
কোন জায়গার বাড়ি?
বিউসির সাথে বি মুন্নামুড়া
বক্সনগর বিউসির সাথে। বক্সনগর বিউসির সাথে। হ্যাঁ, বক্সনগর বিউসির সাথে। এদিকে কথা কো না। বাড়ি কি বক্সনগর?
ভাই লেগেছে ভাই, দিস না দিস না ভাই, না বালা
হ্যাঁ, কি কিছু চুরি করছো নি তারা করতে গিয়ে?
না ভাই। আমি আরেকবার ভুললা এবারে ঢুকে গেছি, ভুলে ফেসন দিয়ে গেছি। আমার কেউ পাঠায় না, আমি ব্যবসা করি না, চুরিও করছি না।
হেরা তো কইতেছে তোমার হেরা হেরা মারতে আইছো, তুমি একজন মহিলার ঘরে ঢুকিয়া গেছো, মহিলা আসছিল ঘর,
মহিলা ঘুমাই আসলে আমি দরজার থেকে জিজ্ঞেসি একজন লোক আইসিনি,
মহিলা ঘুমাই আসছিল, তুমি এই ঘরে ঢুকিয়ে গেছো।
আমি দেখছি না মহিলা মনে ভিতর রুম আসলে দাদাগিরি আসলে প্রথম রুমের সামনে।
দাদা না থাকলে মহিলারা মেরে লাইতো।
তুই মারি লেখি একজন না থাকতাম।
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী shoe store, Sonamura, Majhbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.
বিশেষ অফার অফার এই তো।
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃতর মাছ, ব্রয়লার ও শুকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন seven double zero five four zero five double zero one অথবা nine three six two double six nine four zero six এই নম্বরে।